Hello friends, welcome to the new episode of my channel. আমি প্রিন্স। তো বহু আগে আমি যখন ভিডিও করে দেবদা জিৎদাকে নিয়ে কথা বলতাম, আমি প্রচুর গ্রাম বাংলার মানুষের কথা বলতাম যে গ্রাম বাংলায় সিনেমা চলা কতটা পরিমাণে ইম্পর্টেন্ট এবং সবাই যে শহরের ওই মাল্টিপ্লেক্সের বক্স অফিস কালেকশন নিয়ে পড়ে থাকে। আমি তখনও দাঁড়িয়ে দাঁড়িয়ে বলে গেছিলাম যে কলকাতার বাইরের বক্স অফিস রেসপন্সটা অনেক বেশি ইম্পর্টেন্ট। তো তখন অনেকেই আমাকে নিয়ে হাসাহাসি করেছে, অনেকেই ভিডিওতে গ্রাম বাংলার কথা যে আমি বলি সেটাকে নিয়ে খিল্লি করেছে, সেটা তো ঘটেইছে। কিন্তু আজকে এই গ্রাম বাংলার মানুষরা আমায় কোথাও গিয়ে কিন্তু জিতিয়ে দিচ্ছে এবং বারবার আমি এই কথাটা বলে এসেছি, গ্রাম বাংলার মানুষ, সাধারণ মানুষ, দিনানা দিনা খেটে খাওয়া মানুষরাই স্টার, সুপারস্টার, মেগাস্টার তৈরি করে। সেখান থেকেই বুম্বাদা উঠে এসেছিল, সেখান থেকেই জিদ্দা উঠে এসেছিল এবং সেখান থেকেই দেবদা উঠে এসেছিল। তা আজকে দেবদা যে মাস মুভি করছে, খাদানের ক্ষেত্রেও সেই মানুষের সাপোর্ট ছিল, আজকে রঘু ডাকাতের ক্ষেত্রেও সেই সাপোর্টটা কিন্তু দেখা যাচ্ছে। দেখো, একটা কথা স্পষ্ট তো তোমাদেরকে বলি, আমি সেদিন যে কলকাতা ইভেন্টে যাই, ইন্ডোর স্টেডিয়ামে, এই কথাটা আমি কেন বারবার বলি যে স্টার তৈরি করে গ্রাম বাংলার মানুষরা। সেদিন বারো হাজার দর্শকের মধ্যে আমি তোমাদেরকে লিখে দিলাম আট থেকে ন হাজার অডিয়েন্স কলকাতার ছিলই না, হয়তো তিন থেকে চার হাজার, বাদ বাকি বেশিরভাগ যার সঙ্গে আমার কথা হচ্ছে কেউ পুরুলিয়া থেকে এসছে, কেউ বাঁকুড়া থেকে এসছে, কেউ মেদিনীপুর থেকে এসছে। মেদিনীপুর থেকে তো প্রচুর ভিড়, মেদিনীপুর থেকে আলাদা একটা দেবিয়ান্সের দল এসেছিল, তারা একজন আমার সঙ্গে এসে কথা বললো, তাদের দেখালো প্রায় দেড়শো দুশো জন তারা মেদিনীপুর থেকে একটা বাস নিয়ে এসছে তারা। এই হচ্ছে ম্যাডনেস, এই হচ্ছে ক্রেজ, এই হচ্ছে পাগলামি, যেটা কলকাতার বাইরে দেখা যায়। আজকে দেবের সিনেমা যদি কলকাতায় নাও চলে, দেবদার ফ্লপের থেকেও বড় ফ্লপ মুভিগুলো দেখবে হয়তো গ্রাম বাংলায় রমরমিয়ে চলেছে। এই জিনিসটাতে রয়েছে, যে কারণে দেব জিৎ এই দুজনের ক্ষেত্রেই না কলকাতার বক্স অফিস দিয়ে সবটা বিচার হয় না। দেবদা এখন কলকাতার অডিয়েন্সটা ক্যাচ করেছে রিসেন্ট টাইমে দাঁড়িয়ে, কিন্তু পাগলু টাগলু সিনেমাগুলো তো কলকাতার বাইরে তাকে আজকে বিরাট কোটি কোটি বিজনেস দিয়েছে। তো এই অডিয়েন্সটা দেবদার ছিল বরাবরই। আজকে দেবদা যখন তাদের জন্য সিনেমা করছে, তারা কিন্তু পাগল করা রেসপন্স আনছে, এটা তো এ করা যায় না। তার সঙ্গে সঙ্গে এই বেঙ্গল ট্যুর, যেটা একটা বিরাট বড় এফেক্ট ফেলছে কোথাও গিয়ে। তো আজকে দাঁড়িয়ে তোমাদেরকে বলি, কলকাতার অ্যাডভান্স বুকিংয়ের কথাই তোমাদেরকে বলি, এক্ষুনি বলাটা ভুল হবে কলকাতার অ্যাডভান্স বুকিং নিয়ে, তার কারণ কলকাতার পরিস্থিতি খুবই খারাপ। অন্যবারে পুজোর সঙ্গে এবারে কলকাতার তুলনা করলে হবে না, তার কারণ গোটা কলকাতা এখন জলের তলায় ডুবে রয়েছে পুরোপুরিভাবে। কত মানুষ মারা যাচ্ছে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে, তো অবস্থা তো খুব একটা ভালো নয়। তো মানুষ এখন আগে থেকে টিকিট কাটার রিস্ক স্বাভাবিকভাবেই নেবে না, তারা দেখবে কালকে পরিস্থিতি কেমন যাচ্ছে, যদি ভালো হয় তাহলে, না হলে দেখা যাবে হয়তো দিনের দিন স্পট বুকিং ভালো হচ্ছে, আর না হলে পুজোর সময় থেকে সিনেমাটার বক্স অফিস ভালো যাবে। তার কারণ পরিস্থিতি, এখন পরিস্থিতি এমন, তুমি আশা করতে পারো না মানুষ আজকে বসে আমার বাড়ির মধ্যে এখানে হয়তো আন্দোলনের বাড়ি, সে এখন লেক মল টেক মলে টিকিট কেটে নেবে, স্বাভাবিকভাবেই কাটবে না, তাকে এই রিস্ক নিয়ে রাস্তায় এখন যেতে হবে, যা অবস্থা। তো এই মুহূর্তে কলকাতার অ্যাডভান্স বুকিংয়ের কথা হচ্ছে বলা চাপ, কিন্তু গ্রাম বৃষ্টি বাদলা কিন্তু গ্রাম বাংলার দিকেও প্রচুর পরিমাণে হচ্ছে, আমাদের পাড়া পুরো ডুবে গেছে বৃষ্টিতে, এত বৃষ্টি হয়েছে। তো সেরকম জায়গায় গ্রাম বাংলার দিকেও কিন্তু অ্যাডভান্স বুকিং চালু হয়েছে এবং মার কাটারি রেসপন্স। ময়না বলে একটা জায়গা আছে, মফস্বল এরিয়া মূলত, মূলত গ্রাম মানে বলা যেতে পারে একটা জায়গা আর কি, মেদিনীপুরের সাইডে সম্ভবত। সেখানে একটা প্রিয়া বলে একটা হলও রয়েছে, কলকাতা প্রিয়া নয়, ময়নার জায়গা, ময়না বলে একটা জায়গা রয়েছে, সেখানকার প্রিয়া, সেখানে একজন সাবস্ক্রাইবার আমার রয়েছে, তার বাড়ি ওখানে বা এই কাছাকাছি হয়তো হবে। সে আমাকে একটা স্ক্রিনশট পাঠালো, ওই হলটা ফার্স্ট ফিলিংয়ের দিকে, হাউসফুলের দিকে জাস্ট, এবং ওখানে অ্যাডভান্স বুকিং চালু হওয়ার কিছুক্ষণের মধ্যে পাগল করা রেসপন্স, মানুষ সব বৃষ্টি বাদলের কথা ভাবছেই না, যাই হয় না কেন যাবো, এবং রীতিমতো সেলিব্রেশন হবে। এবং তোমাদেরকে বলে রাখি যেটুকু খবর, আমাদের আন্দুলেও বহু যুগ পরে Dev ফ্যান্স ক্লাব সেলিব্রেশন করতে চলেছে ওয়েলিংটন হলে, যেটা শেষ দশ বারো বছরে আমি তো দেখিনি। হ্যাঁ, হলে সিনেমা দেখতে গিয়ে ফার্স্ট ডে ফার্স্ট লাফালাফি চিৎকার হয়েছে, কিন্তু এটা পুরো আলাদা করে সেলিব্রেশন করার প্ল্যানিং করেছে Dev ফ্যান্স ক্লাব। তো এটা হচ্ছে কলকাতার বাইরের দৃশ্য, যেটা কিন্তু বাদবাকি পুজো রিলিজের কোনোটার ক্ষেত্রে হচ্ছে না, যেটা হচ্ছে দেবদার ক্ষেত্রে। তো গ্রাম বাংলা ভাই ফাটিয়ে খেপে উঠেছে, এবং শুধুমাত্র ওয়েদারটা ভালো হওয়ার অপেক্ষা, কলকাতার দিকে একটু হয়তো টাইম লাগবে অ্যাডভান্স বুকিংটা দুর্দান্ত জায়গায় যেতে, কিন্তু গ্রাম বাংলা কিন্তু রেসপন্স যথেষ্ট ভালো আসছে, চরম লেভেলে কিন্তু রেসপন্স আসছে। এবার দেখা যাক লাস্ট অব্দি কী হয়। এবং এই জন্যই এই কথাটা আগেও বলেছি, আবারও বলবো, কলকাতার ব্যবসা দিয়ে কিচ্ছু হবে না। কলকাতার বাইরে একটা সিনেমা চার কোটি রেঞ্জে কালেকশন করা সিনেমাকে চোদ্দো পনেরো কোটি ষোলো কোটিতে পৌঁছে দিতে পারে। সবচেয়ে বড় উদাহরণ খাদান, তার থেকে বড় উদাহরণ বহুরূপী, এবং এখন হয়তো রঘু ডাকাতের ক্ষেত্রে আমরা সেম জিনিস দেখতে পারবো। তো এটাই বলার, তোমাদের এটা নিয়ে কি মতামত জানাতে ভুলো না। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে এখন, বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, আবার দেখা হবে, নমস্কার।